দেখুন একটা ভিডিওতে এগারো হাজার ভিউজ আসছে, এগারো হাজার দুইশো ভিউজ। এখান থেকে সাবস্ক্রাইবার কত আসলো, ওয়াচ টাইম কত আসলো দেখুন, ওয়াচ টাইম পাঁচশো চার ঘন্টা, দেখুন ওয়াচ টাইম পাঁচশো চার ঘন্টা। তারপরে আপনার দুইশো বাহাত্তর জন সাবস্ক্রাইবার, দুইশো বাহাত্তর সাবস্ক্রাইবার। তারপরে দেখুন আরো আরো রিচ দেখুন, রিচে গিয়ে ইমপ্রেশন দেখুন এক লাখ একত্রিশ হাজার। তারপরে seven point one percent click through rate, impression click through rate, views এগারো হাজার দুইশো। আচ্ছা, eight percent eight point eight K unique viewers, unique viewers হলে এইট পয়েন্ট এইট কে। হ্যাঁ, আরও আরও দেখুন এঙ্গেজমেন্টে যাওয়ার পরে দেখুন এখানে কি আছে, টু পয়েন্ট ফোর টু, দুই মিনিট বিয়াল্লিশ সেকেন্ড এভারেজ ভিউজ, দুই মিনিট বিয়াল্লিশ সেকেন্ড এভারেজ ভিউজ হওয়ার জন্য মানে হওয়াতে কি হয়েছে, মানে অনেক ইয়ে বাড়ছে আর কি, ওয়াচ টাইম বাড়ছে। ওয়াচ টাইম কত হয়েছে, পাঁচশো চার ঘন্টা ওয়াচ টাইম হয়েছে। হ্যাঁ, ভালো করে মনে রাখবেন। অডিয়েন্স রিটেনশন কত আছে, চোদ্দ পয়েন্ট চার পার্সেন্ট, অডিয়েন্স রিটেনশন চোদ্দ পয়েন্ট চার পার্সেন্ট আছে, দেখছেন চোদ্দ পয়েন্ট চার পার্সেন্ট অডিয়েন্স রিটেনশন। তারপরে আরো দেখুন, আরো নিচে দেখাই, না দেখলে তো বুঝে আসবে না। অডিয়েন্সে যদি যাবেন, অডিয়েন্সে যাওয়ার পর নিচে স্ক্রল ডাউন করুন, নিচে স্ক্রল ডাউন করার পরে দেখবেন এখানে তো watch watch time from subscriber, watch time from subscriber, subscribe মানে not subscriber, not subscribe মানে যারা সাবস্ক্রাইব করেনি নতুন ইউজারে ninety seven point seven percent views হয়েছে, ninety seven point seven percent non সাবস্ক্রাইবারের মানে ভিডিওটা দেখছে, সাবস্ক্রাইবার মাত্র টু পয়েন্ট থ্রি পার্সেন্ট, সাবস্ক্রাইবারে কম দেখছে কিন্তু নন সাবস্ক্রাইবারে বেশি দেখছে, তার জন্য সাবস্ক্রাইবার অনেক বাড়ছে, অনেক বেশি হয়েছে। ভাই যখনই নন সাবস্ক্রাইবার নন সাবস্ক্রাইবারের কাছে আপনার ভিডিও চলে যাবে তখন আপনার মানে ভিডিওর থেকে সাবস্ক্রাইবার পাবেন, আর যদি নন সাবস্ক্রাইবারের কাছে না যায় সাবস্ক্রাইবারদের কাছে যায় তাহলে কিন্তু আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে না। এটা একটা মানে প্রমাণ যে নন সাবস্ক্রাইবারের কাছে কিভাবে আপনাদের ভিডিও যাবে, কি করলে আপনাদের ভিডিও নন সাবস্ক্রাইবারের কাছে যাবে, তাহলে কি কিভাবে আপনারা কি নিজে পাঠাইতে পারবেন? ক্ষমতা নেই। আমি কি এটা নিজে পাঠাতে পারছি? আমার কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই, হ্যাঁ কোনো ক্ষমতা নেই। আপনাদেরকে আপনাদেরও কোনো কোনো ক্ষমতা থাকবে না। তো ক্ষমতা আনতে হলে আনতে পারবেন, কিভাবে আনবেন আমি সেই বিষয়ে আলোচনা করব, যে যাতে আপনাদের প্রত্যেকটা ভিডিও নন ফলোয়ারদের কাছে চলে যায়। নন ফলোয়ারদের কাছে কিভাবে ভিডিও মানে পৌঁছাবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। আমি আসি, আমার ভিডিও যদি দেখতেছেন, এই ভিডিও দেখে আপনারা আপনাদের ভিডিও সম্পূর্ণ ভিডিও আপনার নন ফলোয়ারদের কাছে পৌঁছাতে পারবেন, আর আপনাদের সাবস্ক্রাইবার মানে একদম লাইন হয় দ্রুত বাড়বে, টেনশন করার দরকার নেই। যদি আপনারা আপনারা আমার ভিডিওটা দেখতেছেন, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে আপনাদের ভিডিও আপনারা নন ফলোয়ারদের কাছে পৌঁছাতে পারবেন। তো কীভাবে পৌঁছাবেন আমি কিন্তু বিতংভাবে বলে দেবো, একদম এ টু জেড বলে দেবো।
কি কি করলে কি কিভাবে মানে কাজ করলে আপনাদের ভিডিও নন ফলোয়ারদের কাছে চলে যাবে। তো এর জন্য কিছু সেটিংস আছে, সেটিংসগুলো ঠিক করতে হবে। কিন্তু সেটিংস যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে না, অর্থাৎ নন ফলোয়ারদের কাছে আপনাদের ভিডিও যাবে না। নন ফলোয়ার নন ফলোয়ারদের কাছে ভিডিও যেতে হলে আপনাদেরকে সেটিং সেটিংসগুলো ঠিক করতে হবে। সেটিংসগুলো যদি ঠিক না করেন তাহলে কিন্তু কোনো দিনও সম্ভব না আপনাদের ভিডিও নন ফলোয়ারদের কাছে যাবে আর আপনাদের ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়বে। ভাই এমনি যতই কিছু করেন না কেন ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই। তো কিভাবে সেটিংগুলো কোথায় কোথা থেকে মানে কোন সেটিংগুলো ঠিক করবেন সেই সেটিংগুলোর বিষয়ে আগে আলোচনা করব। তারপরে আপনাদেরকে বলবো যে কি মানে মেন যেটা মেন মানে রহস্য মেন মানে রহস্য যেটা কিভাবে ভিডিও আপলোড করলে কিভাবে কি করলে আপনাদের সাবস্ক্রাইবার বেশি বাড়বে সেই বিষয়ে আমি আলোচনা করব। কিন্তু আমি আগে সেটিংগুলো দেখা দিচ্ছি। এই সেটিংগুলো যদি ঠিক না করেন আপনাদের যত কোয়ালিটি ভিডিও আনে, এইচডি কোয়ালিটি আনে কেন, তথাপি আপনাদের ভিডিও ভাইরাল হবে না, ফর ইউতে যাবে না, রিকমেন্ডেশন হবে না। তার জন্য কি করবেন, প্রথমত যখন মানে ওয়াইটি স্টুডিও ড্যাশবোর্ডে আসবেন, ড্যাশবোর্ডে আসার পরে উপরে প্রায় প্রোফাইল পিকচারে ফোন করবেন, মানে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পরে এখানে পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে একবার ক্লিক করবেন। একবার ক্লিক করার পরে দেখবেন নিচে হোম ট্যাব, এই নিচে হোম ট্যাব আছে, হোম ট্যাবে ক্লিক করবেন। হোম ট্যাবে যখন ক্লিক করবেন এই দুটো অপশন আছে, এই দুটোটাকে অন করে রাখবেন, এই দুটোটাকে অন করে রাখবেন। আর তারপরে আছে দেখুন মোর সেটিংস, মোর সেটিংসে ক্লিক করবেন। মোর সেটিংসে যখন ক্লিক করবেন তখন দেখবেন এখানে এখানে তিনটে অপশন আছে কি ভিডিও, শর্টস, লাইভ স্ট্রিমস, এটা মানে for you settings, for you settings এটা কিন্তু, হ্যাঁ। তারপর আছে all content recommended, all content recommend recent content only. তো আমাদের কি করতে হবে, অল কন্টেন্ট রিকমেন্ডেডে ক্লিক করে রাখতে হবে। এটা যদি ক্লিক না থাকে তাহলে কিন্তু আপনাদের ভিডিও মানে ইমপ্রেশন হবে না, আপনাদের ভিডিও রিকমেন্ডেশন হবে না, কারো কাছে নতুন ইউজারদের কাছে যাবে না, নতুন ইউজারদের কাছে আপনাদের ভিডিও যাবে না যদি এটা মানে নিচের ডাতে ক্লিক থাকে, বুঝতে পারছেন? নিচের ডাতে ক্লিক থাকলে শুধুমাত্র বর্তমানে যে ভিডিওটা আপলোড করবেন সেটাই খালি লোকের কাছে যাবে, আর একটাও যাবে না, আর একটাও যাবে না। এই সেটিংগুলো ঠিক করবেন। ঠিক করার পরে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে দেখবেন এখানে আরেকটা সেটিংস আছে, সেটিংসে যাবেন। এই সেটিংসে এই সেটিংসে যাবেন। এবার এই সেটিংসে যখনই যাবেন, সেটিংসে ক্লিক করার পরে দেখবেন এখানে একটা সেটিংস আছে, সেই সেটিংসগুলো ঠিক করতে হবে। প্রথমে দেখবেন পুশ অ্যান্ড পুশ নোটিফিকেশন, এই পুশ নোটিফিকেশন যে আছে, পুশ নোটিফিকেশনের মধ্যে comments, analytics, achievements, policy earn, এই কয়টা অন রাখবেন। এই কমেন্টটা অল রাখবেন, কমেন্টে গিয়ে অল রাখবেন, হ্যাঁ কমেন্টে গিয়ে অল রাখবেন। অল মানে এখানে কি কি আছে দেখুন, all important none, all important none, এটা অল রাখবেন, সবসময় অল রাখবেন, কমেন্টটা অল রাখবেন, বুঝতে পারছেন? কমেন্টটা অল রাখবেন এই জন্য যাতে এঙ্গেজমেন্ট তৈরি হয়, এঙ্গেজ নতুনদের সঙ্গে এঙ্গেজ তৈরি হয়। আপনার ভিডিও যখন দেখবেন নতুনরা যাতে আপনাকে কমেন্ট করতে পারে। কমেন্ট করা বহুত বড় একটা গুরুত্ব আছে। কমেন্ট যদি করে, যে ভিডিওতে বেশি বেশি কমেন্ট হবে সেই ভিডিওর ফরিতে যাবে, যদি কমেন্ট কম হয় তাহলে সেটা ফরিতে যাবে না। তো এই জন্য মানে কমেন্ট সেকশনটা অন রাখবেন। যখন আপনার চ্যানেল বড় হয়ে যাব, কমেন্টের রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তখন আপনি সেটাকে অফ করে রাখেন, সমস্যা নেই। তো এই সেটিংসটা ঠিক করার পরে আরেকটা সেটিংস আছে, আরেকটা জায়গায় গিয়ে এটা ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করার পরে এখানে একটা সেটিংস আছে, এই সেটিংসটা আপনাকে অন মানে ঠিক করে দিতে হবে। এই যে প্রোফাইল পিকচার দেখছেন, এখানে ক্লিক করতে হবে। এই ইউতে ক্লিক করবেন। ইউতে ক্লিক করার পরে দেখবেন উপরে সেটিংস আছে, এই সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসে ক্লিক করবেন, যখন সেটিংসে ক্লিক করার পর দেখুন নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করে অল্প নিচে দেখবেন এখানে নোটিফিকেশন আছে, এই নোটিফিকেশনে ক্লিক করবেন। তার আগে জেনারেলে ক্লিক করবেন। এই জেনারেলে জেনারেলে ক্লিক করেন। জেনারেলে ক্লিক করার পর দেখবেন এখানে যত কিছু থাকে এখানে একটা খালি অন করে রাখবেন, এই অপশনটা অন করে রাখবেন, আর একটা অন করে রাখবেন না, এটা খালি অন করে রাখবেন, হ্যাঁ, আর সবগুলো অফ থাকবে। তারপরে আপনি নোটিফিকেশনে যাবেন, নোটিফিকেশনে ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পরে দেখবেন প্রথম যেটা অপশন আছে শিডিউল ডাইজেস্ট, এটা অফ রাখবেন, শিডিউল ডাইজেস্টটা অফ রাখবেন। শিডিউল ডাইজেস্ট দেখতে পাচ্ছেন, এটা এটা অফ রাখবেন। আর তারপরে এটা অন রাখবেন, subscription, channel settings on, recommended videos on, এই রিকমেন্ডেড ভিডিওস, এই রিকমেন্ডেড ভিডিওস যদি আপনারা অন না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও রিকমেন্ডেড হবে না, রিকমেন্ডেশন হবে না। তারপর রিকমেন্ডেড অ্যাওয়াজ টু ক্রিয়েট, এটাও অন রাখতে হবে। অ্যাক্টিভিটি অন my channel, এটা পোস্ট সাজেশন, এটাও অন রাখতে হবে। এগুলো সব কিছু অন রাখতে হবে, হ্যাঁ। আর নিচে যত কিছু আছে সব কিছুকে আপনাকে অন রাখতে হবে, অন রাখতে হবে। যাই যে এটা দেখতেছেন ওয়াচ অন টিভি, যদি আপনি এটা অন না রাখেন তাহলে শুধুমাত্র আপনার মোবাইলে দেখবেন, ল্যাপটপে দেখবেন, কিন্তু টিভিতে দেখবেন না। এখন আপনার টিভিতেও দেখতে পারবেন, টিভিতেও যাবে, টিভিতেও মানে শো করবে যদি টিভিতে নেট চালায়, ইউটিউব চালায়, হ্যাঁ, যে কোনো মানে ইয়ে যাবে, চলে যাবে। তো এই সেটিংগুলো সবগুলো অন রাখবেন, শুধুমাত্র উপরে এক নম্বরটা অফ রাখবেন। তো এইভাবে সেটিংগুলো ঠিক করবেন। সেটিংগুলো ঠিক করার পরে আপনি কি করবেন, এখন আপনার কাজ হলো কি, এই সেটিংসগুলো ঠিক করার পরে আপনি একটা ভিডিওকে মানে কন্টেন্ট ক্রিয়েট করবেন, যে ভিডিওটা বানাবেন সেই ভিডিওটার বিষয় আমি বলতেছি এখন। এখন এই সেটিংসগুলো করে দিলেন, করে দেওয়ার পরে এখন বলবেন যে আবার মানে কি করতে হবে, এখন আমি তো সেটিংসগুলো ঠিক করে দিলাম, এমনি তো ভিডিও ভাইরাল হবে ভাই, এমনি ভিডিও ভাইরাল হবে না। ভিডিও ভাইরাল হবার গেলে একটা এখানে আরেকটা ইয়ার টিপস আছে, সেই টিপসটা আপনাদেরকে খাটাতে হবে। এটা হলো রিকমেন্ডেশনের সেটিংস। এই রিকমেন্ডেশনের সেটিংস, আমি রিকমেন্ডেশনের সেটিংস আমি দাওয়াত দিলাম সবাইকে, কিন্তু সবাই যে না আসে, দাওয়াত দেওয়া ঠিক আছে কিন্তু সবাই আসতেছে না ভাই। কেন আসতেছে? কেন? কারণ আমার বাড়ির মধ্যে ওইরকম আয়োজন নাই। তো আয়োজন যদি বড় থাকে তাহলে নিশ্চয়ই মানুষ আসবে, তাই না? দোকান যদি একটা খুলছেন, দোকানটা যদি না সাজান তাহলে কিন্তু দোকানে কাস্টমার আসবে না, যত অ্যাডভার্টাইজ করেন না কেন দোকানে সম্ভব না কাস্টমার আসা যদি দোকানটা না সাজান। দোকান মানে ঘরের চায় মালের চায় বেশিরভাগ সাজাতে হবে, তাই না? তো সাজাতে হবে প্রথমত আপনাদেরকে ইউটিউব ইউটিউব চ্যানেলটাকে সাজাতে হবে। সাজানোর পরে আপনাদের ভিডিও যেটা আছে ভিডিওটা সাজাতে হবে। ভিডিওটা এমন একটি ভিডিও বানাবেন যেমন যাতে মানে কোয়ালিটি ভিডিও হয়। আপনার ভিডিও শুট করবেন যে কোয়ালিটি ভিডিও হয়, এইচডি কোয়ালিটি যেন হয়, এইচডি কোয়ালিটি যেন হয়। এইচডি কোয়ালিটি কী ধরনের এইচডি কোয়ালিটি হবে?
মানে এইচডি এইচডি দুয়াটা যেন থাকে, হ্যাঁ এইচডি এইচডি দুয়াটা যেন থাকে, সেই ভিডিও বানাতে হবে। সেই ভিডিও বানানোর পরে কি করবেন, এখন আপলোড যখন করবেন, আপলোড করার পর আপনি যে টাইটেল দিবেন, টাইটেলটা ক্লিক বেট টাইটেল দিবেন দিবেন ক্লিক বেট টাইটেল দিবেন। আর ক্লিক বেট টাইটেলটা এমন একটা দিবেন যে বাইরে আপনার এমন একটা টাইটেল দিচ্ছেন যে আপনার ভিডিওতে সেটা সেই বিষয়ে কোনো আলোচনাই নেই, সেই টাইটেলটা দিয়েছেন। এটা খবরদার করবেন, এটা যদি করেন আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না, আপনার ভিডিও বরবাদ হয়ে যাবে। হ্যাঁ, আপনাকে করতে হবে কি, আপনি এমন একটা টাইটেল দিবেন যে টাইটেলটা ভিতরে আছে আপনার ভিডিওর মধ্যে, সেই টাইটেলটা টাইটেলটা মানে আপনি হয়তো আপনার ভিডিওতে বলেছেন যেমন সাবস্ক্রাইবার কেসে বাড়ায়, সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন, ভিউজ কিভাবে বাড়াবেন, মানে যে কোনো একটা আর কি, মানে চ্যানেল গ্রো কিভাবে করবেন, ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করবেন, এমন এমন যেগুলো আছে এগুলো আপনি টাইটেলে দিয়ে দিবেন, অর্থাৎ আপনার ভিডিওতেও সেগুলো আলোচনা করবেন যে সাবস্ক্রাইবার কিভাবে বাড়াবেন। তো সাবস্ক্রাইব ভাই সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য কিন্তু এই কাজগুলো করতে হবে। হ্যাঁ, তো এখন করবেন কি, আপনি ভিডিও একটা মানে ভিডিও ক্রিয়েট করার পরে আপনি টাইটেল লিখলেন, টাইটেল এমনভাবে লিখলেন যাতে ক্লিক বেট হয়, মানুষ দেখি যেন মানে ক্লিক করার ইচ্ছে করে। তারপরে টাইটেল বানানোর পরে তারপর আরেকটা করবেন কি, থাম্বনেল বানাবেন। থাম্বনেলটা এমন একটা থাম্বনেল বানাবেন, থাম্বনেলটা যেন ক্লিক বেট হয়, থাম্বনেল দেখিয়ে যেন সবাই ক্লিক করে। আপনি আপনি যদি একটা ভিডিও দেখেন, আপনাকে দিয়ে বলতেছি, আপনি যখন একটা ভিডিও দেখেন তখন কিন্তু আপনি টাইটেল দেখেন না, আপনি ডিসক্রিপশন কিচ্ছু দেখেন না, আপনি স্ক্রল করতে এমন স্ক্রল করতে দেখবেন কোনটা মানে টাইটেল একটা সার্চ করছেন, আপনার আপনি যে ভিডিও দেখতেছেন সেই ভিডিও সার্চ করছেন, সার্চ করার পর আপনি কি করছেন, এমন করে স্ক্রল করছেন, এমন করে স্ক্রল করছেন যে এমন করে মানে এমন করে স্ক্রল করতেছেন, এমন করে স্ক্রল করতে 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 যেটা মানে ভালো লাগছে, যেমন এই যে এখানে কি আছে, ডিম্পু বড়ুয়ার খং ইমান খং কিয়, ইমান খং কিয়, এমন ভাবে থাম্বনেলটা বানাইছে, এটাতে কিন্তু মানে ক্লিক করে আমার দেখার ইচ্ছা হয়ে লাগছে, তাই না? এমন করি এমন ইচ্ছা হয়ে লাগছে যে আমি দেখি এটার ভিতরে কি আছে। তো এমন থাম্বনেল বানাতে হবে যে ভিউ থ্রি দিয়ে ভিউ থ্রি দিয়ে ভিডিও ফ্রিতে বানানো শিখুন। এই যে এটা আবার কি, এটা এমন ফাঁসি হলো, মানে এমন থাম্বনেল বানাবেন যে থাম্বনেলটা দেখে সবাইকে ক্লিক করার ইচ্ছা হয়। যখনই ক্লিক করার ইচ্ছা হবে তখন আপনার ভিডিওতে ক্লিক থ্রু রেট, যেটা ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা বাড়বে। যখন ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা বাড়বে তখন আপনার ভিডিও ইমপ্রেশনও বাড়বে, তখন আপনার ইমপ্রেশনও বাড়বে। আর ভিডিওর মধ্যে কি করবেন, হুক, প্রথমত হুক কি করবেন, হুক মানে ম্যানেজ করবেন, যাতে প্রথমত আপনি এমনভাবে ভিডিও বানাবেন যাতে এক দুই তিন মিনিট পর্যন্ত আপনি অডিয়েন্সকে ধরে রাখতে পারেন, সেই ভিডিওগুলো ভাইরাল হবে। দুই মিনিট তিন মিনিট পর্যন্ত যদি অডিয়েন্সকে ধরে রাখতে পারেন তাহলে সেই ভিডিওগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি সেই ভিডিও ভাইরাল হবে, ভাইরাল হবে, ভাইরাল হবে, বুঝছেন তো? এটা করার পরে আপনি করবেন কি, তারপর ট্যাগ ট্যাগগুলো মানে কি র্যাঙ্কিং ট্যাগ দিবেন, র্যাঙ্কিং ট্যাগগুলো ট্যাগ দিবেন, তারপরে সেই ট্যাগগুলো ডিসক্রিপশনে দিবেন। এমন করে দিয়ে আপনি ভিডিও আপলোড করবেন। আপলোড করার মানে ভিডিওটা কতটুকু দৈর্ঘ্য হতে হবে এই কথাটা বলিনি, কিন্তু মেন মেন কিন্তু ই করে ডিপেন্ড করে আপনার ভিডিওটার দৈর্ঘ্যটা, আপনার ভিডিওটার দৈর্ঘ্যটা ডিপেন্ড করে কিন্তু ভিডিও দৈর্ঘ্য ডিপেন্ড করে এবং টাইম মানে আপলোড টাইম সেটাও পাবলিশ টাইম যেটা সেটাও কিন্তু মেনটেন করে, মানে এটা ডিপেন্ড করে, হ্যাঁ সেটাও ডিপেন্ড করে। তো আপনারা করবেন কি, যখন মানে ভিডিও বানাবেন দেখবেন ভিডিওটা যেন আট মিনিটের উপরে হয়, আট মিনিটের ঊর্ধ্বে হয়, হ্যাঁ আট মিনিটের নিচে যেন না, কারণ আট মিনিটের ভিডিও ইউটিউবে আট মিনিটের উপরে যত ভিডিও আছে সব ভিডিওতে ভিউজ বেশি আসে, সব ভিডিও রিকমেন্ডেশন বেশি করে, ইমপ্রেশন বেশি করে, হ্যাঁ ইউটিউবে ইমপ্রেশন বেশি করে। আর ইমপ্রেশন বেশি করার জন্য সেগুলোতে মানে ভিউজ বেশি আসে, সাবস্ক্রাইবার বেশি আসে, ওয়াচ টাইম আসে, ওয়াচ টাইম আসে, হ্যাঁ সেই জন্য আট মিনিটের উপরে ভিডিওগুলো তৈরি করবেন। আট মিনিটের ভিডিওগুলো ভাইরাল হয় বেশি, ভাইরাল হয় না বেশি আট মিনিটের ভিডিও। আর ভিডিও বানানোর পরে আপনাকে মানে আপলোড করতে হবে। আপলোড কিভাবে করবেন ভাই, মেন কিন্তু ডিপেন্ড করবো এই জায়গায় যে ভিডিও বানাইছেন সব কিছু দিচ্ছেন কিন্তু আপলোডটা ঠিক টাইম মতো করতেছেন না, তাই সেই ভিডিও কিন্তু ফলিত যাবে না, সেই ভিডিওতে আপনার সাবস্ক্রাইবার আসবে না, সেই ভিডিওতে ভিউজ আসবে না, ভিউজ যখন আসবে না তখন সাবস্ক্রাইবার আসবে না, তাই না? তো এখন কি করবেন, আপনি টাইম একটা মেনটেন করে নেবেন, টাইম মেন টাইম, হ্যাঁ মানে ভিডিও সপ্তাহের মধ্যে কয়টা ছাড়বেন, সপ্তাহের মধ্যে একটা না দুইটা না মানে ডেইলি নাকি, যদি ডেইলি ছাড়েন ডেইলি ছাড়বেন, যদি সপ্তাহে একটা ছাড়েন সপ্তাহে একটা ছাড়েন, দুই দিন পরে একটা ছাড়েন, দুই দিন পরে একটা ছাড়েন, মাসে একটা ছাড়েন, মাসে একটা ছাড়বেন, কন্টিনিউ। আর সেগুলো একই টাইমে ছাড়বেন, একটা টাইম নির্ধারণ করে নেবেন, সেই টাইমে সেই ভিডিওগুলো পাবলিশড হয়। তো সেই ভিডিওগুলো যদি সেই এক টাইমে পাবলিশ হয়, তো আমি একটা সাজেস্ট করবো আপনাদেরকে, আপনারা কোন সময় ভিডিও সাজেস্ট করবে, কোন সময় ভিডিও পাবলিশ করবে, কোন সময় ভিডিও পাবলিশ করবে, সেই সাজেস্টটা আমি আপনাদেরকে বলবো। মানে এটা যদি আপনাদের পছন্দ হয় সেই পছন্দের মতো করবে। আর এমনিতে কিন্তু মানে কোনো মানে একটা টাইম যে করতে হয়, মানে সবার জন্য একই টাইম হবে সেটা না, কিন্তু কেউ দিনের একটা তো করে, কেউ রাতের একটা তো করে, কেউ পাঁচটা তো করে, মানে যাই যে সময় করে সেই সময় কিন্তু রেগুলার করে থাকে, তার জন্য তাদের ভিডিওতে ভিউজ আসে। আপনারা কি করবেন, আপনারা ভিডিওটা আপলোড করতে গেলে আপনাদের মানে প্রত্যেকদিন যদি আপলোড করেন বা দুই দিন পর যে দিনে আপলোড করেন, আপনার ভিডিওটা সকালবেলা সকালবেলা পাঁচটার থেকে নয়টা পর্যন্ত, পাঁচটা থেকে নয়টার ভিতরে ভিডিও আপলোড করবেন। সকালবেলা পাঁচটা থেকে নয়টার ভিতরে ভিডিও আপলোড করবেন। আর বিকালবেলা যদি করেন তাহলে বিকালবেলা পাঁচটা থেকে রাত আটটা আটটার ভিতরে ভিডিও আপলোড করবেন, আটটার ভিতরে মানে পাঁচটা থেকে আটটার ভিতরে, সকাল পাঁচটার থেকে নয়টার ভিতরে আর বিকাল পাঁচটা থেকে আটটার ভিতরে। কি জন্য এই সময়ের মধ্যে মানুষ মানে ঘুমার থেকে উঠে মোবাইলটা হাতত নেয়, কিন্তু মোবাইলটা হাতত নিয়ে টাইম হলেও দেখে নাইবা টাইমে দেখে, নাইবা নিউজ খুঁজে, তাই না? মোবাইলটা খুলে নিউজ খুঁজে, কেউ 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 আবার নতুন আপডেটের ভিডিও খুঁজে, এমন মানে ঘুমার থেকে উঠে কিন্তু মোবাইলটা হাতত নেয় সবাই। আর তারপরে বিকালবেলা যখন হয়, বিকাল সময় যখন হয়, সবাই চাকরি মানে যে যেখানে যায়, স্কুলে যাক বা বাজারে যাক, যেখানে যাক, তো সে আসি কিন্তু মানে বিকালবেলা সন্ধ্যের আগে আগে মোবাইল হাতত নিয়ে নিয়ে হয়তো ঘোরাফেরা করলো না, এবার রাত্রে ফিরে আবার সাতটা রাত্রে মানে মাগরিবের নামাজের মাগরিবের নামাজের পর পর থাকি মোটামুটি সাতটার ওইদিকে থাকি মোবাইল হাতত নিয়ে একজন কেউ ইউটিউব দেয়, কেউ ফেসবুক দেখে, সোশ্যাল মিডিয়ার মধ্যে ব্যস্ত হয়ে থাকে সেই সময়টুকু। হ্যাঁ, সেই সময় আপনি নিজেও কিন্তু সেই সময়টুকুতে ব্যস্ত হন। আর ওই সময়ের মধ্যে যদি আপনার ভিডিওটা মানে আপলোড হয়, পাবলিশড হয়, তাহলে সেই ভিডিওর মধ্যে ভিউজ বাড়বে। আর সেই ভিডিওতে ভিউজ এমনভাবে বাড়বে সেটা কল্পনা করা যাবে না, সেটা মানে খরিদ্দে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সেই ভিডিওতে সাবস্ক্রাইবার পাওয়া যাবে। সেই একই টাইম, একটা টাইম নির্ধারণ করে নেবেন, সেই একই টাইমে ভিডিও আপলোড করে যাবেন। ইনশাআল্লাহ আমি বলতেছি আপনাদেরকে, আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে বাড়বে বাড়বে, এর গ্যারান্টি, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি আপনাদের সাবস্ক্রাইবার মানে বাড়বে যদি আপনি আমার এই কথা মতো কাজ করেন। আর ভিডিও কিভাবে আপলোড করবেন আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো, যে ভিডিওটা কমপ্লিট আপলোডটা কমপ্লিট আপলোডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব, সেইভাবে আপনারা আপলোড করবেন, ইনশাআল্লাহ আপনাদের ভিডিওতে ভিউজ আসবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে আসে। আমার চ্যানেলের আরও অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য অনুরোধ রইল। আশা করবো ভালো লাগবে। আর আগামীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হবো। এখন রাখছি, আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।